ছেচল্লিশ বছর ঘর করার পরে, সংসার করার পরে তালাক মানে ডিভোর্স, ব্যাপারটা শুনতে খুব অবাক লাগছে তাই না? হ্যাঁ, এরকমই ব্যাপার হয়েছিল, এরকম ঘটনা হয়েছিল শাহবানোর সাথে। তো কে এই শাহবানো? আপনারা গুগল করলেই জানতে পারবেন শাহবানোকে, অনেক আর্টিকেল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি সৌভিক Cinegyani চ্যানেলে করব এই ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমা Haq, যেখানে ইয়ামি গৌতম রয়েছে লিড চরিত্রে শাহবানোর ভূমিকায় এবং শাহবানোর হাজব্যান্ডের ভূমিকায় রয়েছে এখানে ইমরান হাশমি। এখানে সময়কাল একটু পরিবর্তন করা হয়েছে for cinematic liberty, directed by Suparn S Verma. এই ডিরেক্টর কিন্তু এর আগে ফ্যামিলি ম্যান মতো সিরিজ কিন্তু ডিরেক্ট করেছেন, তার সাথে রানা নাইডু ডিরেক্ট করেছেন এবং কিছু সিনেমা উনি ডিরেক্ট করেছেন আর কি। তো সিনেমাটা কীরকম হলো আজকের হিসেবে আলোচ্য বিষয়, সো let's start. তো সিনেমার মধ্যে প্রথম হচ্ছে কী কী ভালো দিক রয়েছে। ভালো দিক হচ্ছে প্রথম কথা যে বিষয়বস্তু, এটা খুবই সেন্সিটিভ, এমন একটা ইস্যু যেটা প্রথমে তো পার্সোনাল ইস্যু দিয়ে শুরু হয়, দেন সেটা একটা রিলিজিয়াস ইস্যু এবং তারপরে সেটা কোথাও গেলে হিন্দু মুসলিম ইস্যু এবং একটা ন্যাশনাল ইস্যুতে জিনিসটা পৌঁছে যায়। খুবই বড় একটা বড় একটা ইস্যু। প্রথম হলো হচ্ছে এটা, এটা গেলো প্রথম পজিটিভ পয়েন্ট যে এর টপিক, এর বিষয়বস্তু। দ্বিতীয় হচ্ছে এর পারফরমেন্স। ইয়ামি গৌতম এই ছবির মধ্যে যে পারফরমেন্স দিয়েছেন না, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং তার অভিনয়। এই ছবিটা বলতে গেলে এটা পুরোটা তারই সিনেমা। হ্যাঁ, ইমরান হাশমি উনিও খুব ভালো পারফরমেন্স দিয়েছেন, he is a brilliant actor, তার কাছে এখানে খুবই ভালো। বাট ইয়ামি গৌতম দারুণ, অসাধারণ করেছে। এছাড়া সাপোর্টিং রোলে যারা যারা অভিনয় করছেন তারাও কিন্তু এখানে বলবো যে বেশ ভালো। যেটা আমার এখানে ভালো লাগে রাইটিংয়ের মধ্যে সেটা হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে পরিচালক তিনি কিন্তু কোনো নির্দিষ্ট বক্তব্য ওখানে রাখতে চাননি বা এটা ঠিক এটা বলে দেখাতে চাননি। তিনি যেটা ফ্যাক্ট জিনিসটাকে তিনি একটা ফ্যাক্ট হিসেবে দেখাচ্ছেন, এবারে এর মধ্যে যা হয়েছে সেটা দেখাচ্ছেন, বাকিটা দর্শক বিচার করবে যে এটা কতটা সত্যি, কতটা ঠিক, কতটা ভুল, সেটা দর্শক তিনি ছেড়ে দিয়েছেন। তিনি তিনি যে কোনো বাড়ি দিতে এখানে চাননি। এটা গেল একটা দিক। আচ্ছা, ছবির ফার্স্ট হাফ সেটা দুর্দান্ত, সেটা ব্রিলিয়ান্ট, দারুণ। ইন্টারভেল ব্লকটা ওটা সত্যি দারুণ। ছবিটা সেকেন্ড হাফে মূলত মেনলি কোর্ট রুম ড্রামার উপর অপারেট করে এবং সেটা বলবো যে ডিসেন্ট। কেন ডিসেন্ট সেটা আমি পরে আমি আসছি, কিন্তু সেটা বেশ ভালো। সেখানে যে ট্রান্সলেট সেটা দেখতে বেশ ভালোই লাগে। ছবিটা যে এন্ডিং, সেটা এন্ডিংটা বলবো যে ভালো, মানে ভালো বলতে মানে কোথাও একটা হোপ বা একটা কাইন্ড অফ ওপেন এন্ড রাখা হয়েছে, সেটা আমার বেশ ভালো লেগেছে আর কি। টেকনিক্যালি ছবিটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো। পিরিয়ডটাকে ভালো করে ধরতে পেরেছে সেটা অবশ্যই বলতে হবে। ক্যামেরার কাজ বেশ ভালো। আচ্ছা, যে কটা গান আছে, গান এবং গানের ব্যবহার খুবই খুবই ভালো, ভীষণই ভালো।
একটা জায়গা দেখবেন যেটা ট্রেলারের মধ্যে দেখিয়েছিল যে ওই যে যখন ইয়ামি গৌতম দিকে সে টাকাগুলো ছুটছে, মানে রাখছে আর বলছে তালাক তালাক তালাক, তো সেই জায়গাটা কিন্তু বলবো যে মানে ওখানে যে ক্যামেরার কাছেটা দেখবেন যে মানে ইয়ামি গৌতমের পেছন দিকে না পুরো দেখবেন যে একটা আবছাপ দাঁড়ানো হয়েছে, অর্থাৎ তার যে ওয়ালটা মানে সব কিছু তার যে পুরো বদলেছে, ঝাপসা যাচ্ছে, এই জিনিসটা এত সুন্দর দেখেছে, মানে মানে তার ভিতরটা যে মানে ওলট পালট হয়েছে এত সুন্দর করে দেখিয়েছেন, দারুণ, দেখ দুর্দান্ত, দেখবার মতো আর কি। মানে এরকম কিছু শট আপনি দেখবেন যেটা কিন্তু ক্যারেক্টারটার মধ্যে কি চলছে সেটা কিন্তু দারুণভাবে ফুটিয়ে তোলে। আচ্ছা, এই ছবিটার মধ্যে কিছু এমন জিনিসপত্র আছে, সেটা যেটা আমি বললাম যে ডিরেক্টর সেটাকে মানে একটা ফ্যাক্ট হিসেবে দেখাচ্ছেন। এবারে কোথাও কেমন হচ্ছে এটা নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে, কারণ এখানে ডিরেক্টর কিন্তু মানে রিলিজিয়াস নিয়ে কমেন্ট্রি আছে, কমেন্ট্রি রিলিজিয়াস নিয়ে কমেন্ট্রি আছে, কিন্তু এখানে কোনো রিলিজিয়াস নিয়ে কিন্তু পরিচালক কিন্তু মানে কোনো খারাপ কিছু হলে উদ্দেশ্যে কিন্তু উদ্দেশ্যে ডিরেক্টর কিন্তু ছিল না, ঠিক আছে। যেটা তার কাছে ঠিক সেটাই তিনি দেখা মানে জিনিসটা ফ্যাক্ট দেখাচ্ছেন, বাকিটা দর্শকের যে সেটা দর্শক হিসাবে যে জিনিসটা ঠিক না ভুল, ঠিক তো রিলিজিয়াস নিয়ে কমেন্ট্রি সেটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে আর কি। তো এগুলো ছিল সিনেমার মধ্যে পজিটিভ দিক। এবার সিনেমার যে নেগেটিভ দিক যদি আসি, এই সিনেমার যে ইস্যু, সেই ইস্যুটা এতটাই গভীর, এতটাই সেন্সিটিভ যে সত্যি কথা বলতে এটা একটা দু ঘন্টা সিনেমা ষোলো মিনিটের সিনেমার মধ্যে ধরাটা ডিফিকাল্ট আছে। হ্যাঁ, অবশ্যই ডিরেক্টর যেটুকু ধরতে সেটা অবশ্যই খুব ভালোভাবে ধরতে পেরেছেন, বাট যেটা আমার মনে হচ্ছে যে এই টপিকটা অনেক বেশি ডিজার্ভ করে একটা সাত থেকে একটা আট এপিসোডের একটা ওয়েব সিরিজ, যেখানে এপিসোড লেন্থ হবে চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। কেন বলছি, এখানে যেটা হচ্ছে ইয়ামি গৌতমের যে লড়াইটা, সেই লড়াইটা শুধুমাত্র একটা পার্সোনাল স্পেসের মধ্যে কোথাও গিয়ে থেকে যায়। মানে এই যে অ্যাকচুয়ালি যে কেস ছিল, শ্রাবণের কেসটা যেটা ছিল, তাকে কিন্তু শুধুমাত্র যে হাজব্যান্ডের এগেনস্টে লড়তে যায় বা তার শ্বশুরবাড়ির এগেনস্টে লড়ছে তা কিন্তু না, তার সাথে সাথে সে মানে একটা একটা রিলিজিয়াস এগেনস্টে, তার নিজের ধর্মের এগেনস্টে যাচ্ছে, একটা সোসাইটির এগেনস্টে যাচ্ছে, একটা সোসাইটিতে যে মাইন্ডসেট, যে যে নিয়ম যেগুলো চলে আসছে তার এগেনস্টে লড়ছে। তো সেটা এখানেও দেখিয়েছে, দেখানো সেটা নয়, কিন্তু সেই জিনিসটা না অনেকটাই সারফেস লেভেলে দেখানো হয়েছে। আপনি সিনেমাটা যখন দেখবেন আপনি দেখে বুঝতে পারবেন, ফিল করবেন যে অনেক জিনিস যেগুলো প্রপার ডেভেলপ নেই এবং সেই জিনিসগুলো বা অনেক জিনিস যেগুলো জাস্ট ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে। তো সিনেমাটার মধ্যে আমি বলবো সিনেমাটা কিন্তু আরও বেশি রান টাইম কিন্তু ডিম্যান্ড করে, সেটা কিন্তু হয়নি। আমরা এখানে শুধুমাত্র ইয়ামি গৌতমের দিকটাই বেশি ভালো করে জানতে পারছি, কিন্তু অন্যদিকে ইমরান হাশমির দিকটা কিন্তু আমরা খুব একটা জানতে পারছি না, সেই ব্যাপারটা কিন্তু অনেকটা সার্ভিসেল থেকে যায়। হ্যাঁ, ইমরান হাশমির সে পারফরমেন্স খুব ভালো দিয়েছে, ঠিক আছে, এবং ইমরান হাশমিকে এখানে বলবো যে একদম পুরোপুরি একটা অ্যান্টাগনিস্ট করে দেখানো, তা সেটা সেটা করা হয়নি, কিন্তু তার দিকটাও কিন্তু এখানে দেখানো কিন্তু দরকার ছিল, সেটা কিন্তু এখানে পুরোপুরি কিন্তু উঠে আসে না। এবং এই যে কোর্টরুম, যেটা কেন আমি ডিসেন্ট বললাম, তার কারণ হচ্ছে কোর্টরুম ড্রামাটা না মানে সেটা ভালো বললাম, সেটা খারাপ, বেশ ভালো। সেখানে একজন খুব বড় অভিনেতা, ভালো অভিনেতা দেখতে পাবেন আর কি, যাকে অনেক সিরিজ টিরিজে দেখেন, তো তিনি ভালো পারফরমেন্স দিয়েছেন, কিন্তু সেখানে না যে মানে কনভারসেশন বা সেখানে যে আর্গুমেন্ট ছিল সেখানে আরও বেশি স্ট্রং হওয়া দরকার ছিল। হ্যাঁ, রিয়েলিস্টিক অ্যাপ্রোচ অবশ্যই রয়েছে, কিন্তু সেখানে মানে আরও একটা স্ট্রং ইয়ে হওয়া দরকার ছিল। মানে আপনি যদি পিঙ্কের মতো কাজ যদি দেখেন, পিঙ্কের মধ্যে কোর্টরুম ড্রামাটা দেখুন, বা ধরুন সির্ফ এক বান্দা কাফিয়ে তার কোর্টরুম ড্রামা দেখুন, অনেক স্ট্রং, সেইটা কিন্তু এইখানে কিন্তু হয় না, ঠিক আছে। তো ওই জন্য কোর্টরুম ড্রামাকে ডিসেন্ট বললাম আর কি। তো ওভারঅল হক, আচ্ছা এখানে কিন্তু হক যে কথাটা মানে অধিকার, এই জিনিসটাকে না, এই কথাটাকে, এই ছোট্ট একটা কথা, কিন্তু কথাটার যে কতটা গুরুত্ব, কতটা মাহাত্ম্য আছে, সেই জিনিসটাকে ডিরেক্টর কিন্তু খুব ভালো করে কিন্তু এস্টাবলিশ কিন্তু এখানে করেছেন। হ্যাঁ, মোমেন্ট অবশ্যই আছে, সে মোমেন্টটা সেগুলো এস্টাবলিশ করেছেন, সেটা অবশ্যই খুবই ভালো। ওভারঅল Haq এই সিনেমাটা আমার বেশ ভালো একটা সিনেমা বলে মনে হয়েছে। হ্যাঁ, পারফেক্ট সিনেমা নয়, বাট সিনেমাটা বেশ ভালো একটা সিনেমা। রেটিং এই সিনেমাটাকে আমি দিচ্ছি seven point eight out of ten. এই ছিল আমার রিভিউ Haq এই সিনেমাটাকে নিয়ে। সিনেমা যারা এখন অবধি দেখেননি, যদি আপনি দেখবেন বলে মনে করছেন, হ্যাঁ অবশ্যই সিনেমাটা একবার দেখুন আপনার নিকটবর্তী হলে গিয়ে, এবং তারপর জানাবেন কমেন্ট করে সিনেমাটা আপনার কীরকম লাগলো, আপনি কথার সাথে কতটা এগ্রি করেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সিনেমাটা যদি কেউ দেখে থাকেন কমেন্ট করে জানান সিনেমাটা আপনার কীরকম লাগলো, আপনার সঙ্গে কমেন্টে আলোচনা করতে অপেক্ষায় রইলাম। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ Cinegyaniতে আপনি পাবেন ডিটেল অ্যানালিসিস এবং অনেস্ট রিভিউ। তো চলুন ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ যেন সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।